আমি ঘুম থেকে উঠে দেখি তোজোবাবু এখানে আরামসে ওর মা ফ্যান চালিয়ে দিয়েছে, উনি শুয়ে আছে। এখন কটা বাজে একটু দেখি, 11:40 বাজে। 11:40-এ উনি এরকম ঘুম দিচ্ছে, একটু দেখে নিল বড়দিদি উঠেছে কিনা। আর তোজোর পাপা যাচ্ছে সবজি নিতে, বাড়ির সামনে সবজি এসছে। এই যে কুমড়ো লাগবে তোজোর স্যুপের জন্য। চলো তোজোর পাপা নিয়ে চলে এসেছে কুমড়ো। এই তোজো, এই তোর পাপা তোর জন্য কুমড়ো নিয়েছে, কুমড়ো ভাজা খাবি? ড্যাব ড্যাব করে দেখে, ড্যাব ড্যাব করে। এই তুই কুমড়ো ভাজা খাবি? ধুর, এসব কি কাঁচা খাওয়া যায়? তুই বল দিনি। হ্যাঁ, এসব কি কাঁচা খাওয়া যায়? এ কি ফ্রুট স্যালাড যে আমি খেয়ে নেবো? এটা কি ফ্রুট স্যালাড? আমা গুড মর্নিং। দেখি তো হামুদি। আমার তুমি পড়া তোজো না নতুন নতুন পড়াশোনা শিখেছে, কিন্তু শুধু মার কাছে, মার জন্য। কান কোনটা হাত দিয়ে দেখিয়ে দেবে, চোখ কোনটা, নাক কোনটা সব দেখিয়ে দেবে, কিন্তু শুধুমাত্র ওর মা জিজ্ঞাসা করবে তখনই। ওর মাকে দিয়ে একটা ভিডিও করাবো, ওর মা জিজ্ঞাসা করবে আর ও দেখাবে, সেই ভিডিওটা করবো। কালকে রাত্রে দুবার দুবার, আমি তো জানি না ওরা এইসব করে। আমি না দেখেই শখ যে ও দেখাচ্ছে, যেই বলছে নাক কোথায়, নাকটা দিয়ে সব দিকে শুকে দেখিয়ে দিচ্ছে, যেই বলছে কান কোথায়, হাত দিয়ে এই কান পর্যন্ত ওর এখনও ছোটোবেলার থেকে হাত যায় না, তাও এরকম এরকম করে যাচ্ছে, এই পর্যন্তও তো ওর হাতটা যায় না। মা বলছে কি ও মা তোমার চোখ কই, এরকম এরকম করে যাচ্ছে তখন। না কানে হাত যায়, না চোখে হাত যায়, না গালে হাত যায়, ওর গালটাও চুলকে দিতে হয়। এইটুকু ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ। এই ভিডিওটা আমি করবো। হ্যাঁ মা, তুমি এত পড়াশোনা শিখে গেছো, আমি তো জানতাম না। কিন্তু ওর মা জিজ্ঞাসা করলে তখনই বলবে, আমাদেরকে বলবে না। এত দুষ্টু। হ্যাঁ, এটা কি কায়দায় শুচো তুমি? কে এসেছিল?
নিমাই ছেলে
নিমাই কাকু ছেলে এসেছিল? ও পালাইনি তোরে দেখে?
না, আদর করছিল, ও আদর খাচ্ছিল।
ও আদর করছিল, তুমি আদর খাচ্ছিলে। গুড। বলছি হয়ে গেছে তোমার?
হ্যাঁ
বলছি তোজবাবু নতুন পড়াশোনা শিখেছে তো, কোনটা হাত কোনটা পা, তা ওর মা না বললে ও করবে না, দেখাবে না।
হ্যাঁ।
তো ওর মা যখন একটু ফ্রি হবে তখন এই ভিডিওটা করা হবে, যে ওর কোনটা হাত কোনটা মুখ এগুলো করা হবে।
না না না, তোমার হাত কই? এই যে তোমার হাত কই, দেখো কি হয়েছে?
আর এখন হাত টাত বলাবে না, হাত চুলকাচ্ছে গো।
চুপ করছে, চুপ করছে।
হ্যাঁ,
এই দাদাটা কি করছিল? আদর করছিল, দাদার কোলে লেটকে পড়েছে, লেটকে লেটকে আদর খাচ্ছে।
আমি কি করে দেখবো তোমার মা সকালবেলায় কোনো ভিডিও করেনি তোমার।
জিভ বেঁকায় নিয়ে।
ওর মায়ের ফোনটা আমার কাছে থাকে বলে এখন আর সকালবেলা কোনো ওর মা ভিডিওই করে না। তোজো কিন্তু পারেনি। আমার কি হচ্ছে দেখি, আমি চুলকে দিচ্ছি। সরো সরো, গায়ের দিয়ে নোংরা পেটে যাবে তো, সরো, আমি করে দিচ্ছি তো। তোর আচ্ছা, তোর দাঁত, তোর জিভের থেকে আমার নোকের ধার বেশি। সর সর সর, আমি দিচ্ছি তো। কালকে ছোট দিদি বললে একটু গাটা চুলকে দে, আমি চুলকে দেইনি, আর তোর গা চুলকে দিচ্ছি আমি নখ দিয়ে, দেখ। তোমার না পাকু, এটা পাকু বাচ্চা, দে হাত দে, ये हाथ मुझे दे दे তোজো, ये হাত মুঝে দে দে। তাও এই দেখি কি হয়েছে, আমার গা চাটবি না। রে বাবা, এ বাবাই, তোকে তো সেই ছেলে ল্যাবদের মতো লাগছে রে। এ বা, তুই পোলা পান কবে দিয়ে হয়ে গেলি? সবাই বাবা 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 করে বলে তুমি পোলা হয়ে যাচ্ছ নাকি? আমি পুলি দেখে নিলাম, তুমি পোলা হয়ে যাচ্ছ। ইয়ে দেখ, ও কামড়াবি, কামড়া, আমিও কামড়ে দেবো। এই আবার মা টুকি করে।
টুকি।
আচ্ছা
ওখানে দিয়ে আসবি, দোকানে পুজো দিয়ে আসবি। তুই বসো, তুমি বসো।
গপু দাদার জল আনবে, জল খেয়ে নিবি গপু দাদার, বুঝেছিস? এরপরে মা পুজো টুজো দিয়ে আসুক। ওরে ওমা আলিশি ছাড়ছে দেখো। পুজো টুজো দিয়ে আসুক, তারপরে পড়াশোনা করবি, আর আমি ভিডিও করবো। হ্যাঁ, ওই কুমড়ো তোর জন্য এনেছে। ও কোথায় যাচ্ছিস? এ গপু দাদার জল এক্ষুনি খেতে বলিনি তোকে। তোজো এদিকে আয়। ওই দেখ কে এসছে, দাদাই এসছে। ওই দেখ, সকালে যে দাদাই এসে তোরা আদর করে গেছে সেই দাদাই। এই যে, এই যে এইদিকে, ওই দেখো, যাও যাও, ওই দাদাই এসছে, যাও।
আয় বাবু আয়।
ছোট্ট দাদা, হ্যাঁ হ্যাঁ, আমার বাঘু দৌড়লো, দেখে নিয়েছে কেউ আসেনি। এইবার আমাকে কামড়াবে। এই আরে গপু দাদা কিছু খাচ্ছে না তো চিন্তা নেই, তাও যাবে। আচ্ছা যা, আমি ছেড়েই দিলাম, যা, টাটা।